এই দেশ বদলানো যাবে এবং সে বিশ্বাস রাখতে হবে। এজন্য ভালো সরকার ও শাসন প্রয়োজন। আর সরকার ও শাসন তখনই ভালো হবে যখন রাজনৈতিক দলগুলো ভালো হবে। কিন্তু সেই দলই যদি দুই নম্বর হয় তাহলে তা আর হবে না। তাই সবার আগে রাজনৈতিক দলের সংস্কার প্রয়োজন, আর এটা দলগুলোকে নিজেদেরই করতে হবে। আজ রোববার জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের উদ্যোগে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সংস্কার থেকে নির্বাচন কতদূর শীর্ষক গোলটেবিলের আলোচনায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এ কথা বলেন। মান্না বলেন, রাষ্ট্রকে বাসযোগ্য করতে হলে পরিবর্তন লাগবেই। তিনি বলেন, পনেরো দিনের মধ্যে জাতীয় ঐকমত্য সম্ভব। এরপর চার পাঁচ মাস পর নির্বাচন যেতে পারে। তবে নির্বাচনের আগে পুলিশকে বদলাতেও হবে বলে মনে করেন তিনি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, বিভিন্ন পেশাজীবী বিশেষজ্ঞ দিয়ে সংস্কার করা হচ্ছে, কিন্তু তাদের প্রস্তাবনাগুলোই যে ভালো হবে তা তো কেউ বলতে পারে না। আমার জন্য সংস্কার হবে, আমি একটা কাপড় বানাবো, আমি পরবো, কিন্তু তা যদি দর্জি নিজের মন মতো বানায় তা কি আমার হবে? আমার তো মাপ নিতে হবে, মাপ ছাড়া বানালে তো আমার গায়েও না লাগতে পারে। বিএনপির এই নেতা আরও বলেন, রাজনীতি করবেন রাজনীতিবিদেরা, রাষ্ট্র পরিচালনা করবেন রাজনীতিবিদেরা। মাঝে মধ্যে দুই পক্ষের সৃষ্টির চেষ্টা করা হলে ওই রাজনৈতিক দলগুলো বোধহয় সংস্কার চায় না, কিন্তু ফ্যাসিবাদ ক্ষমতায় থাকতেই বিএনপি একত্রিশ দফা দেয়। আব্দুস সালাম আরও বলেন, বিএনপি ষোলো বছর ধরে আন্দোলন করে এসেছে, কিন্তু শেষের সাত দিন এসে আন্দোলন করে সবকিছু হয়ে গেল এই চিন্তা করলে হবে না। স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে, যুদ্ধের পর তারা সব আওয়ামীকরণের চেষ্টা করেছে। আলোচনায় আরও অংশ নেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাহিদুল খান সোহেল, জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান মতিউর রহমান, অধ্যাপক সুকুমার বড়ুয়া, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য জসীমউদ্দীন আহমেদ প্রমুখ।